খানাখন্দে ভরা রাস্তায় জল জমে যেন পুকুরে পরিণত হয়েছে। দীর্ঘদিন ধরে এমনই দুরবস্থা সুতির ব্যাংডুবি মোড় থেকে নিমতিতা রেলগেট যাওয়া রাস্তার। জল কাদা জমা রাস্তা দিয়েই নিত্যদিন যাতায়াতে অত্যন্ত সমস্যায় পড়তে হয় এলাকাবাসীদের। পঞ্চায়েত ও ব্লক অফিসে একাধিকবার অভিযোগ জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় ক্ষুব্ধ এলাকাবাসীরা। তাদের দাবি, প্রশাসনিক তৎপরতায় দ্রুত জল নিকাশি ব্যবস্থা করা হোক এবং রাস্তা সংস্কার করা হোক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সুতির ব্যাংডুবি মোড় থেকে নিমতিতা রেলগেট যাওয়ার রাস্তার বেহাল দশা। সাজুর মোড় থেকে ঔরঙ্গাবাদ যাওয়ার একমাত্র রাস্তা এটি। নিত্যদিন প্রচুর গাড়ি চলাচল করে এই রাস্তা দিয়ে। খানাখন্দে ভরা রাস্তায় সামান্য বৃষ্টির জল জমে রাস্তা যেন পুকুরে পরিণত হয়েছে। জল নিকাশি ব্যবস্থা না থাকায় রাস্তায় জল জমে থাকায় অত্যন্ত সমস্যা হয় পথ চলতি সাধারণ মানুষের। টোটো গাড়ি উল্টে প্রায়ই ঘটে দুর্ঘটনা। খানাখন্দে ভরা রাস্তায় এক হাঁটু জল পেরিয়ে যাতায়াতে অত্যন্ত সমস্যায় পড়তে হয় এলাকাবাসীদের। স্কুলে যেতে ছাত্রছাত্রীদের, আবার রোগীদের হাসপাতালে নিয়ে যেতে চরম সমস্যায় পড়তে হয়। প্রত্যেকবার ভোটের সময় রাস্তা মেরামতের আশ্বাস দেওয়া হলেও কাজ হয় না। পঞ্চায়েত ও ব্লক অফিসে একাধিকবার অভিযোগ জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় ক্ষুব্ধ এলাকাবাসীরা। তাদের দাবি, প্রশাসনিক তৎপরতায় দ্রুত জল নিকাশি ব্যবস্থা করা হোক ও রাস্তা সংস্কার করা হোক।
এই রাস্তাটা যাতে ভালো হয় তার ব্যবস্থা করুক পুলিশ প্রশাসন তো তারা তো দেখছে, আসছে যাচ্ছে। এই যে রেলগেট থেকে ব্যাংডুবি যাওয়ার এই রাস্তা বেশি চলাচল তো এটাই। এই যেরকম এটা হয়ে আছে, এদের তো দেখা উচিত। মেম্বার প্রধান এদেরকে তো দেখা উচিত। এই গ্রামের রাস্তাটা কতবার এই হচ্ছে, যতবারই বর্ষা আসে তার থেকে বেশি এরকমই হচ্ছে বারবার। তা আপনাদের মাধ্যমে যাই হোক, যাতে রাস্তাটা ঠিক হয় সেই ব্যবস্থাটা করা যাক।
Leela Hospital, a multi speciality hospital, 24 ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।